Bangladesh একটি নদীমাতৃক দেশ। এই ভূখণ্ডের শহর ও গ্রামের জীবনযাত্রা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। দেশের অধিকাংশ মানুষ এখনও গ্রামে বাস করে। কিন্তু দ্রুত নগরায়ন ও শিল্পায়নের কারণে শহরের সংখ্যা ও গুরুত্ব ক্রমেই বাড়ছে। গ্রাম ও শহরের জীবনধারা, সংস্কৃতি, অর্থনীতি, সুবিধা অসুবিধা এবং মানুষের সামাজিক অবস্থান ভিন্ন হলেও তাদের মধ্যে এক গভীর সম্পর্ক বিদ্যমান। আজকের এই প্রতিবেদনে আমরা বাংলাদেশের শহর ও গ্রামের জনজীবন এবং তাদের বিশেষ বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের গ্রামের জনজীবন। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 60 থেকে 65% মানুষ এখনও গ্রামে বসবাস করে। কৃষি এখানকার প্রধান পেশা। ধান, পাট, গম, ভুট্টা, শাক সবজি, মাছ চাষ এবং গবাদি পশুপালন গ্রামের অর্থনীতিকে বহন করে। গ্রামীণ বৈশিষ্ট্যসমূহ। প্রকৃতির সান্নিধ্য। গ্রাম মানেই সবুজ মাঠ, খোলা আকাশ, পাখির ডাক, নদী ও পুকুর। অর্থনীতি। কৃষিনির্ভর জীবন, জমির মালিকানা, মৌসুমি ফসল, হাট বাজার অর্থনীতির মূল চালিকা শক্তি।
সামাজিক জীবন, পারস্পরিক সহযোগিতা ও আত্মীয়তার বন্ধন প্রবল। সামাজিক অনুষ্ঠানে সবাই একত্র হয়। শিক্ষা ও স্বাস্থ্যসেবা। গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকলেও উচ্চশিক্ষার সুযোগ সীমিত। স্বাস্থ্যসেবাও শহরের তুলনায় অনেক কম। যোগাযোগ ব্যবস্থা। আগে গ্রামাঞ্চলে কাঁচা রাস্তা ও নৌপথ ছিল প্রধান ভরসা। বর্তমানে অনেক গ্রামে পাকা রাস্তা ও ইন্টারনেট সংযোগ হয়েছে। সংস্কৃতি। বাউল গান, জারি সারি, পল্লীগীতি, গ্রামীণ মেলা ও হাট বাজারের সংস্কৃতি এখনও জীবন্ত। Bangladesh এর শহরের জনজীবন। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সহ বড় শহরগুলো শিল্প, শিক্ষা, চিকিৎসা ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এখানে মানুষের জীবনযাত্রা ব্যস্ত, প্রতিযোগিতামূলক ও বৈচিত্র্যময়। শহরের বৈশিষ্ট্যসমূহ। অর্থনীতি। শিল্প, বাণিজ্য, ব্যাংক, তথ্য প্রযুক্তি, গার্মেন্টস ও চাকরি নির্ভর জীবন। শিক্ষা ও স্বাস্থ্যসেবা। উন্নতমানের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল ও ক্লিনিক। যোগাযোগ ব্যবস্থা। সড়ক, রেল, নৌ ও বিমান যোগাযোগের সুবিধা। বড় শহরে বাস, ট্রেন, মেট্রো রেল ইত্যাদি।
সামাজিক জীবন। মানুষ ব্যস্ততায় বিভোর। প্রতিবেশী সম্পর্ক তুলনামূলক দুর্বল হলেও সাংস্কৃতিক কর্মকাণ্ড সমৃদ্ধ। সংস্কৃতি ও বিনোদন। Theatre, cinema hall, concert, television, internet এবং সামাজিক যোগাযোগ মাধ্যম শহরে জীবনের অংশ। বাসস্থান ও অবকাঠামো। বহুতল ভবন, শপিং মল, অফিস, ফ্ল্যাট সংস্কৃতি। শহর ও গ্রামের পার্থক্য। বিষয়: গ্রামীণ জীবন, শহুরে জীবন। প্রকৃতি সবুজ, শান্ত, প্রাকৃতিক, কংক্রিট, যান্ত্রিক, ব্যস্ত অর্থনীতি, কৃষিনির্ভর শিল্প, চাকরি, বাণিজ্য নির্ভর। শিক্ষা সীমিত সুযোগ, আধুনিক ও বিস্তৃত। স্বাস্থ্য প্রাথমিক সেবা, উন্নতমানের সেবা। সম্পর্ক ঘনিষ্ঠ, আত্মীয়তাপূর্ণ, শিথিল, ব্যক্তিনির্ভর, যোগাযোগ সীমিত। অনেক সময় কাঁচা রাস্তা, উন্নত বাস, রেল, মেট্রো। সংস্কৃতি লোকসঙ্গীত, মেলা, আধুনিক বিনোদন, গণমাধ্যম। শহর ও গ্রামের পার্থক্য থাকলেও দুটির মধ্যে মিলও রয়েছে। উভয় জায়গায় মানুষ জীবিকার জন্য সংগ্রাম করে। দুই ক্ষেত্রেই উৎসব পার্বণ যেমন পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা সমানভাবে পালিত হয়।
সমস্যাবলী: গ্রামে কৃষকের ন্যায্য মূল্য না পাওয়া, বেকারত্ব ও দারিদ্র্য, প্রাথমিক স্বাস্থ্যসেবা ও শিক্ষার সীমাবদ্ধতা। শহরে যানজট ও বায়ুদূষণ, জনসংখ্যার চাপ, অপরিকল্পিত নগরায়ন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। উন্নয়নের ধারা। Bangladesh সরকার এখন শহর গ্রামের বৈষম্য কমাতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। গ্রামে বিদ্যুৎ, ইন্টারনেট, স্বাস্থ্যকেন্দ্র বৃদ্ধি। শহরে পরিবেশবান্ধব যোগাযোগ ব্যবস্থা, মেট্রো রেল, স্যাটেলাইট সিটি। কৃষি ও শিল্প দুই ক্ষেত্রেই বিনিয়োগ বৃদ্ধি। Bangladesh এর শহর ও গ্রামের জীবনযাত্রা আলাদা হলেও একে অপরকে সম্পূর্ণ করে। গ্রাম সরবরাহ করে খাদ্য ও শ্রমশক্তি, শহর সরবরাহ করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও শিল্পের সম্ভাবনা। একসাথে এই দুই রূপই Bangladesh এর সমাজ ও অর্থনীতির আসল শক্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।
এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।